প্রত্যেকটা এই যে সামান্য এটা হলো আপনার 300 টাকা পাতা, 20 পিসের পাতা 15 টাকা পিস, আপনি 25 টাকা 30 টাকা বিক্রি করে রিটেল দোকানে।
পাতা পার পিস 15 টাকা বিক্রি করা যায়। চাইলে এরকম দুই সাইডটা পাতা লই আইটে আইটে বিক্রি করলেও হয়।
হ্যাঁ, এই যে একটা মাল আছে 200 টাকা পাতা, 200 টাকা পাতা, এর একটা মাল 20 টাকা 30 টাকা চোখ বুজে অনায়াসে বিক্রি করে ফেলায়।
বিক্রি করে। আচ্ছা, ধারণা দিলাম, জাস্ট আপনারা করবেন, আপনাদের চয়েস মতো করেন। এগুলো কত করে? এগুলো পাখিগুলো 35 টাকা।
এই যে এটা হলো 35 টাকা পিস। এই যে আপনার একটা খাঁচার পাখি আছে, খাঁচার পাখি আছে, তারপরও দেখেন না, এই যে খাঁচার পাখি, এটা আপনার আওয়াজ।
আচ্ছা, ওইটা দামি মাল, এটা নাই দেখাইলাম।
এই যে ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো ভালো আছেন ভাই? ভালো আছি ভাই, মাশাআল্লাহ। অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখছি। আমার যে সকল ভিউয়ার ভাইরা আছে তাদের জন্য, যারা ফলোয়ার আছে তাদের জন্য অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে নাকি?
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আসলে যে সকল ভাইরা নতুন উদ্যোক্তা হতে চায় তাদের জন্য আসলে কিছু প্রোডাক্ট আজকে দেখাবেন এবং ধারণা দেবেন, আর পাশাপাশি কিভাবে তারা ব্যবসা করতে পারে সে সম্বন্ধে আজকে আলোচনা থাকবে নাকি এই ভিডিওতে,
জি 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 জি, সকল ব্যবসায়ী ভাইদের উদ্দেশ্যে আমার একটাই কথা, যারা স্বল্প পুঁজিতে স্বল্প টাকায় ব্যবসা করতে চান তারা আমার সাথে যোগাযোগ করুন। রেট সর্বোচ্চ যত কম ধরা যায়, মানে একবারে যত নিচে ধরা যায়, আমি চেষ্টা করব যে তাদেরকে ধরার জন্য। এবং কি যদি আমার থেকে মাল নেন, যদি কোনো মাল বিক্রি করতে না পারেন, সেক্ষেত্রে সেই মালটা আপনি আমাকে দিবেন। আপনার যে মালটা চলে ওই মালটা আমার থেকে চেঞ্জ করে নেবেন, কারণ আমার কারণে যাতে কারো ক্ষতি না হয়, যাতে একটা মাল বিক্রি করে যাতে আপনারা আমার কাছে আসতে পারেন, এটাই আমার প্রত্যাশা, এটাই আমার কামনা।
কামনা নাকি?
জি, এটাই। জি জি।
আচ্ছা, তাহলে কিছু কালেকশন দেখেন।
এই যে গাড়িটা আছে 6 পিসের ব্যাগ গাড়ি, এটা হলো শুধুমাত্র 60 টাকা পিস। এই যে ট্রাকটা আছে শুধুমাত্র এটা 75 টাকা পিস, ট্রাক 75 টাকা পিস। তারপরে এই যে এইটা আছে স্কুটিটা, এটা একদম খুব রানিং মাল, বর্তমান খুব ভালো চলে, 105 টাকা পিস। তারপরে এই যে টার্বো গাড়িটা আছে, এই যে টার্বো গাড়ি এটা হলো আপনার 170 টাকা পিস, 170 টাকা। মিউজিক হবে, বাকি যাবে, চলবে। এই যে লোগো সেটটা আছে, লোগো সেট, এটা আপনার হলো শুধুমাত্র 55 টাকা পিস, শুধুমাত্র 55। তারপরে এই যে একটা গাড়ি আছে 20 কাপ, এটা হলো শুধুমাত্র 95 টাকা, 95 টাকা পিস, অনলি 95 টাকা।
কি ভাই
এটা আছে শুধুমাত্র 57 টাকা পিস।
57 টাকা না?
জি, শুধুমাত্র 57।
শুধুমাত্র 57, 35 টাকা।
এটা আছে 35 টাকা, শুধুমাত্র 35 টাকা, শুধুমাত্র 35 টাকা, শুধুমাত্র 35 টাকা, 35, শুধুমাত্র 35 টাকা, শুধুমাত্র 35।
এটা ভাই, এটা কত? 35, 35 না? আচ্ছা,
পাখি শুধুমাত্র 60 টাকা পিস।
শুধুমাত্র 60।
জি, শুধুমাত্র 60 টাকা পিস।
তারপরে চিকচিক করে না?
হ্যাঁ, কথা বলার কারণে চিকচিক করতেছে। তারপরে আবার এই যে এখন বলবে চকবাজার রনি স্টোর, চকবাজার রনি স্টোর।
সকল ব্যবসায়ী ভাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন।
এটা কত,
আপনারা চলে আসুন চকবাজার রনি স্টোর, চকবাজার রনি স্টোর।
এটা কত টাকা দাম?
শুধুমাত্র 420 টাকা, শুধুমাত্র 420 টাকা।
এগুলো দেখা যায় না।
এটা রিচার্জেবল, এটা হলো রিচার্জেবল, হ্যাঁ রিচার্জেবল।
চাইলে এটা দিয়েও শুরু করতে পারে না, এটা তো আবার ইনভেস্ট বেশি লাগবে, কম টাকা দিয়ে কিন্তু আপনি প্রথম শুরু করতে পারেন।
জি জি,
এগুলো কত করে? এগুলো
এটা হলো 35 টাকা, এগুলো লাইটিং মাল, শুধুমাত্র 35 টাকা পিস।
হুম
এটা আছে আপনার 57 টাকা পিস, শুধুমাত্র 57 টাকা পিস।
হুম
এটা আছে 35 টাকা পিস।
হুম
এই যে এটা আছে আপনার 47 টাকা পিস।
47 টাকা না?
হ্যাঁ, বিভিন্ন মালের এক এক মালের এক এক দাম।
দেখেন কি পরিমাণ collection, A to Z collection আছে ভাই। শুধু আসবেন, দেখবেন, ঘুরে ঘুরে নেবেন, আপনার যাচাই বাছাই করে আপনি নিতে পারবেন, চয়েস মতো আপনি নিতে পারবেন। তা আমি বলবো সরাসরি আপনারা চকবাজার ফ্রেন্ডশিপ মার্কেটের রনি ভাইয়ের দোকানে চলে আসেন। জি ভাই,
এই যে এটা আছে আপনার অনলি 95 টাকা।
95।
জি, অনলি 95 টাকা, শুধুমাত্র 95 টাকা।
হ্যাঁ
6টা কালার আছে, 6 থেকে 8টা কালার আছে আপনার, অনলি 95 টাকা পিস।
হ্যাঁ, শুধুমাত্র 95 টাকা করে নিতে পারবেন।
অনেক বাতাস, জি, শুধুমাত্র 95 টাকা পিস।
ভালো বাতাস তো ভাই, অনেক ভালো বাতাস, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা নাই, কোনো ব্যাটারি নাই, কোনো চার্জার নাই, কিচ্ছু নাই, খালি চাপবেন আর বাতাস খাবেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক বাতাস, শুধুমাত্র 95 টাকা। না না না, কোনো সুযোগ নাই, ইচ্ছা মতন চাপবেন, কোনো সুযোগ নাই নষ্ট হওয়ার। জি জি, শুধুমাত্র 95 টাকা পিস।
হ্যাঁ, আচ্ছা, গরমের আরাম।
জি ভাই, হ্যাঁ, গরমের আরাম, অবশ্যই গরমের আরাম।
হ্যাঁ, শুধুমাত্র পাইকারি না?
শুধুমাত্র পাইকারি 135 টাকা পিস। জি জি, 135 টাকা পিস।
135 টাকা,
এটার ভিতরে 5-6টা মডেল আছে, শুধুমাত্র 135 টাকা পিস।
5-6টা মডেল হবে।
জি,
ভাই, হ্যাঁ হ্যাঁ,
এই যে আরেক আকর্ষণীয় জিনিস, এটা হলো শুধুমাত্র 60 টাকা।
60 টাকা না?
জি, শুধুমাত্র 60 টাকা পিস।
অনলি 60।
জি, শুধুমাত্র 60 টাকা পিস।
দারুণ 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 কালেকশন নাকি?
জি জি, শুধুমাত্র 60 টাকা পিস।
পাইকারি এগুলো আপনি নিয়ে 150 টাকা 100 টাকা বিক্রি করতে পারবেন।
জি জি জি, শুধুমাত্র আমাদের রেট 60 টাকা। তো প্রথম বর্তমান বাজারে যে মাল চলতেছে বর্তমান হলো চার্জার ফ্যানগুলো।
তাহলে প্রথম কোনটা দেখাবেন?
এই যে চার্জার ফ্যানগুলো বর্তমান বাজারে খুব হিট মাল চলতেছে।
হুম হুম
এই যে চার্জার ফ্যান, চার্জার ফ্যানগুলো, এই যে স্ট্যান্ড আছে, আবার এটার আলাদা স্ট্যান্ড আছে।
পুরো হিট না?
হ্যাঁ হ্যাঁ, বর্তমান বাজারে খুব হিট মাল। এই যে স্ট্যান্ড আছে, স্ট্যান্ডে দাঁড়ায় থাকবে। এটা তিন স্তরে পাওয়ারটা বাড়ানো যায়। হ্যাঁ, তিনটা স্তরে পাওয়ারটা বাড়ানো কমানো যায়।
পাওয়াটা বাড়ানো কমানো যায় তিন স্তরে। হুম হুম
আবার এটা আছে, এটা হলো আপনার 150 টাকা, 150 টাকা রিচার্জেবল।
150। ওরে ভাই ভালো বাতাস তো ভাই, ভালো বাতাস।
হ্যাঁ হ্যাঁ, রিচার্জেবল 150 টাকা।
হ্যাঁ হুম হুম
আর এই যে এটা আছে আপনার এই যে এটা আছে 100 টাকা, অনলি 100 টাকা।
100 না?
জি, চাপ ফ্যানগুলো দাও। এটা আছে অনলি 100 টাকা, রিচার্জেবল ফ্যান, অনলি 100 টাকা।
100 রিচার্জেবল।
আবার এই যে কালার আছে, এই যে কালারগুলো এই যে আছে, প্রত্যেকটা মালেই কালার আছে।
কয়টা কালার আছে?
হ্যাঁ, 100 টাকা, এটা হলো 100 টাকা রিচার্জেবল ফ্যান। ভাই এগুলো ভাই চাপ ফ্যান, চাপ ফ্যান খুব আকর্ষণীয় জিনিস।
ভাই কি ভাই এগুলো কি ভাই? গরমের আরাম না?
হ্যাঁ, বাচ্চাদের খুব আকর্ষণীয় জিনিস, শুধুমাত্র 95 টাকা পিস, শুধুমাত্র 95 টাকা।
হ্যাঁ, 95 টাকা না?
জি ভাই, শুধুমাত্র 95 টাকা পিস।
হ্যাঁ, এটা বড়টা।
বড় সাইজ, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এটা আছে 135 টাকা পিস। জি জি, এটা সবচেয়ে বড়টা 135 টাকা।
135 টাকা না? ভালোই তো, বাতাস দেয় ভালো ভাই।
অনেক ভালো, অনেক ভালো সার্ভিস, 135 টাকা পিস, শুধুমাত্র 135 টাকা। আছে চাপ ফ্যানগুলা।
চাপ ফ্যান না?
জি
হুম, এগুলো।
হ্যাঁ, এই চাপ ফ্যানগুলো ছোটোগুলো এক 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 করে দেন।
হুম, এ ভাই ভালো বাতাস তো।
এই সাইজটা আগে কালার যেগুলো। জি ভাই, এই যে একটা ফ্যান আছে, একবার এই নিউ মডেল আসছে, গতকালকে আসছে মালটা, শুধুমাত্র 60 টাকা পিস।
হুম হুম, 60 টাকা।
এই যে ভাই, এটা কদম বল, কদম বল।
হ্যাঁ, কদম বল না?
হ্যাঁ হ্যাঁ, ওইটা হলো শুধুমাত্র 57 টাকা পিস, 57।
হুম, 57 টাকা পার পিস।
জি 57। জি, এই যে এটা আছে, এটা আছে আপনার হলো 55, 53 টাকা, অনলি 53 টাকা।
হ্যাঁ হুম, 53 টাকা না?
জি জি, 53।
অনলি 53। হুম,
এটা আছে 48 টাকা, 48। এটা আছে 48 টাকা।
48 টাকা।
জি, এটা আছে শুধুমাত্র 53 টাকা পিস, শুধুমাত্র 53।
হুম, 53।
জি
এই যে দেখছেন, আমরা লোকেশনটা ইজি দেখাইছি একবারে, সরাসরি আসেন, সেই ধরনের কালেকশনগুলো নেন,
জি জি, আমি বলবো এটাই যে প্রত্যেকটা ব্যবসায়ীর উদ্দেশ্যে আমি এটুকু বলতে চাই ভাই, আপনারা সঠিক জায়গায় আসেন, আপনারা আপনার এলাকার থেকে মাল নেন, কিন্তু আপনারা যে লাভটা খাবেন এই লাভটা তো তারাই নিয়ে যাচ্ছে। যারা আপনাদের কাছে ডাইরেক্ট আসবেন তারা মূল রেটে পাবেন, একবারে সর্বনিম্ন রেটটা পাবেন।
মূল রেটে নিতে পারবেন।
আমাদের স্থানটা হলো সবার চেয়ে একদম গভীর, পুরো বাংলাদেশের ভিতরে সবচেয়ে যদি কম দামে নিতে হয় চকবাজারে আসতে হবে।
গভীর চকবাজার রোড স্টোরে আসতে হবে, তাহলে কিন্তু আপনারা এই ধরনের কালেকশন নিতে পারবেন।
জি জি,
তা
চকবাজারে আসলে ইনশাল্লাহ আমাদের প্রতিষ্ঠানে আসেন, সবচেয়ে কম দাম, আকর্ষণীয় মডেল, আকর্ষণীয় নতুন নতুন কালেকশন, হট কালেকশনগুলো আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আমরা দেওয়ার চেষ্টা করব আপনাদেরকে, আপনাদের ভালোবাসায় আমরা আছি, আর আপনাদের উসিলায় আমরা, আমাদের উসিলায় আপনারা। চালানে মালিক উপরআল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ভালো থাকবেন।